আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি Emon এন্টারপ্রাইজে। দেখাবো আজকে কাস্ট আয়রনের বেশ কিছু কুকওয়্যার প্রোডাক্ট, জানবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করব। Emon enterprise, দোকান নাম্বার 79-80, new super market, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন করে একটি নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিয়েও ভাইয়াদেরকে পাবেন, আর WhatsApp মধ্যে যোগাযোগ করলেও ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনে। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই, আপনার পছন্দের কুকওয়্যার ব্র্যান্ড কাস্ট আয়রন প্রোডাক্ট, এগুলোর ব্যাপারে বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
জি, জি অবশ্যই অবশ্যই। যেমন আজকের পছন্দের মধ্যে যদি এখানে যদি সবগুলার মধ্যে চিন্তা করেন তাহলে আমি সবচেয়ে বেশি পছন্দ করবো এটাকে। জি, কারণ হলো যদিও আমি এটা ইউজ করি, এর পরবর্তী প্ল্যান আছে আমার একটা কড়াই নিব, একটা ফ্রাই প্যান নেব, কারণ আমার বাসাটা চেঞ্জ করব তো, যার জন্য এখন এই যে ওয়েটই, হ্যাঁ হ্যাঁ, তো যার জন্য চাচ্ছি না যে এগুলারে এখন এই মুহূর্তে লাফালাফি করি।
কড়াইটা, আর সামনে তো আসলে এই কড়াইটার চাহিদা অনেক বেশি থাকবে। হ্যাঁ হ্যাঁ, ফ্রাইং প্যান, হ্যাঁ হ্যাঁ, হাউস শিফটিং, হ্যাঁ নিতে। আচ্ছা, সো ভাইয়া আমরা অনেকগুলো প্রোডাক্ট যেহেতু আপনার এখানে পাচ্ছি কাস্ট আয়রনের, কিছু আছে আমাদের দেশীয়, কিছু আছে বাইরের, এখানে দুটো তিনটা কোয়ালিটির প্রোডাক্ট আছে তো।
কিছু আছে দেশি, কিছু আছে বিদেশি।
হ্যাঁ, সো সেই দেশি বিদেশি কোনটা দিয়ে আগে শুরু করতে চান বলেন?
আমি দেশি দিয়ে, আমি দেশি পণ্য কেনে ধন্য।
হ্যাঁ, ধন্য,
আমি সবসময় চেষ্টা করি আমাদের দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করতে, কারণ দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করতে আমার বেশি ভালো লাগে।
হ্যাঁ, কারণ এটা আমাদের দেশের জন্য প্রাউড।
কারণ হলো আপনি একটা জিনিস মনে রাখবেন, এই দেশিটা যা কাজ করবে এইটাও সেম কাজ করবে, এইটাও সেম কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, শুধু এটা হচ্ছে,
শুধু একটাই কারণ, এটা ট্যাক্স ব্যাট দিয়ে আসছে, এটা হয়তো গাড়িতে তেল খরচ করে আসছে, এর জন্য এটা দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ। আর একটা বিষয় হচ্ছে আমরা যত এটা ইউজ করব, যত এটার উৎপাদন বাড়বে, তত এটার ফিনিশিং কোয়ালিটি, এটার ডেভেলপমেন্টটা আরো বেশি আসবে আমি মনে করি, তাই না?
জি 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 জি
কারণ আমরা এটার যত খুঁত ধরবো তত তারা আস্তে আস্তে সংশোধন হবে।
অবশ্যই।
তো ভাই শুরুটা কি দিয়ে করবো বলেন?
শুরুটা এটা দিয়েই করব।
হ্যাঁ, কড়াই ঠিক আছে।
জি,
এটা কত সিএম ধরবো আমরা?
এটা হলো 26 সিএম ধরবো।
26 সিএম ধরবো, ঢাকনা ছাড়াই আসে।
জি হ্যাঁ, ঢাকনা ছাড়াই আসে।
এটার দাম বর্তমানে কত পড়বে?
এটার দাম বর্তমানে যে প্রাইসটা থাকতেছে সেটা হলো মাত্র 2550 টাকা।
আচ্ছা, সব চুলোতে ব্যবহার করতে পারবো?
আল্লাহ দুনিয়ার সব ধরনের চুলা, কোনো বাধা বিঘ্ন নাই, সব চুলাতে ব্যবহার করা যাবে।
ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি, গ্যাস সব।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আসি হলো আরেকটা জিনিস, দোসা তাওয়া।
হ্যাঁ আসি। দোসা তাওয়া, হ্যাঁ, একটা কিনলে আমরা পরোটাও ভাজতে পারবো, বেগুনও ভাজতে পারবো, মাছও ভাজতে পারবো, রুটিও ভাজতে পারবো, দোসাও ভাজতে পারবো।
খুবই কোয়ালিটি জিনিস, সব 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 A to Z। এটা আবার দম বিরিয়ানি করতে চাইলে তা ওটার নিচে দিয়েও রাখতে পারবেন,
সেটার সিজলিং প্লেট হিসাবেও কাজ করবে। যদি কখনো মনে চায় উল্টা করে কিছু একটা বড় হাঁড়ি বসাবো, সেটাও পারবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
সো ইমন ভাই, এটা কত মাপ আছে এবং কত দাম আছে?
এটা হলো আপনার
মুখের মাপটা কত আনুমানিক?
যদি ভুল না করি।
ভুলে গেছি গা।
আচ্ছা, মুখের মাপটা না ভাইয়াদের কাছ থেকে অর্ডার করার সময় জেনে নিয়েন আপনারা। তারপর আমার অন্যগুলার আন্দাজে মনে হয় এখানে সবচেয়ে বড় যদি ভুল না করি এটা আছে 27 বা 28 সিএম, তাহলে এটা 30 হওয়ার কথা অ্যাটলিস্ট, এরকমই।
জি, 30 সেমি।
সো এটা কত বলেন?
এটা মাত্র 2550।
2550।
জি, এটা 26 সিএম, এটা হলো 1850 টাকা।
এটা কত সিএম? 24, 26 সিএম। এটা কত দাম? 1850। এইটার দাম, তারপরে এই 26 সিএম এটার দাম 1850, আর এটা 24 সিএম এটার দাম, এই তিনটা একই দাম 1850।
এটার দাম আর হলো এটার দাম, জি, এই তিনোটাই 1850। জি,
আর আপনার পছন্দের পুচকু এক প্যান ওইটা কত?
750।
750।
জি, আর হলো এরপর হলো এটা কমার্স গ্রিল প্যান যেটা,
আচ্ছা, আর কমার্শিয়াল গ্রিল প্যান যেটা, এটাও কিন্তু অনেক লম্বা মাপ, যদি ভুল না করি 18 ইঞ্চি হইতে পারে, আমরা একবার মাপছিলাম ইঞ্চির মাপে, সিএম এর মাপে গেলে আরো অনেক বেশি হবে।
জি জি,
এটা কত?
এটা দাম পড়বে হলো 2550।
2550। আচ্ছা, তাহলে দেশি পণ্যের মধ্যে বাকি আছে শুধু আপনার সেই কি oven, Dutch oven.
Dutch oven, Dutch oven সব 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 কাজ করতে পারবেন।
Dutch ওভেনে কি কি কাজ করা যায় সেটা বলেন।
এটা দিয়ে হলো সব কাজ করতে পারবেন।
মানে ওভেনের কাজ হবে, হাঁড়ির কাজ হবে,
যেমন হলো আপনার এটাতে দম বিরিয়ানি যদি করেন তাহলে আমি বলবো
চুলা অফ করে দিলেও দমে থাকবে না এরকম।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘক্ষণ আপনার এটা আপনার গরম রাখবে, এটা হটপটের মতো কাজ করবে।
আবার এটা হটপট, চুলা বন্ধের পরে অনেক ঘন্টা খাবার গরম থাকবে।
জি, আবার এটাতে আপনি যদি করেন, এটা তাপ দিয়ে আপনার মনে করেন চুলা থেকে নামায় রেখেও যদি একটা রুটি দিয়ে রাখেন, পাউরুটি একদম নরম তুলতুলে হয়ে থাকে।
ওরে বাবারে, তারপরে এটা বাসায় থাকলে এটা একটা খুবই কাজের জিনিস।
জি, একটা ওভেন অনেক কাজের জিনিস।
তো এটা কত সিএম আছে, দাম কত?
এটা হলো এখানে 24 লেখা আছে, ঠিক আছে, একটাই সাইজ তো, এটা 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ, আর দাম পড়বে? হ্যাঁ, 3500 টাকা। আচ্ছা, সো এখন বিদেশিতে আসি নাকি?
জি,
বিদেশি আগে চায় না।
চায়না, এটার দাম মাত্র 2200 টাকা।
আচ্ছা, এটা কত? এটা কত সিএম?
এটা হলো 20 সিএম,
আচ্ছা, 20 সিএম 2200 টাকা।
2200 টাকা।
আর 26 সিএম কত?
এরপরে 26 সিএম, 26 সিএম এর দাম পড়বে হলো 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এরপর আসবো ফিউচুরা।
ফিউচুরা ব্র্যান্ডে এটার দাম আসবে হলো 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, রুটি তাওয়া 3500, 24।
আর 27 সিএম এর দাম পড়বে 4500 টাকা,
আর 27 সিএম 4500। আর ওদের কাবি কড়াই 2 লিটার সাইজ 5000 টাকা।
5000 টাকা, 5000 টাকা।
এটা কিন্তু ঢাকনা সহই আসে।
এরপরে হলো তারকা, তারকা প্যানের এটা, হ্যাঁ, এটার দাম পড়বে হলো 1400 টাকা।
হ্যাঁ, তারকা 2 কাপস। ওকে, সো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর পণ্যগুলো দেখালেন আমাদের দর্শকদের কাস্ট আয়রনে, এই প্রোডাক্টগুলো অনলাইনে আমরা কিভাবে অর্ডারটা করব সেটা বলেন।
অনলাইনে নেওয়ার সিস্টেমটা এখন সবাই মোটামুটি জানে, তারপর আমরা বলে দিই, এটা আমাদের একটা সিস্টেম বা ফর্মালিটি বলেন। তো স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, মাত্র 200 টাকা বিকাশ করে দিবেন
প্রোডাক্ট আপনার অ্যাড্রেসে চলে যাবে।
একদম।
তবে হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ,
আর আমরা এখানে কিন্তু একটা গোডাউনে আছি, এটা আমাদের শুধু অনলাইন করার জন্য এই জায়গাটা, তো যার জন্য আমার চতুর্পাশে জি মাঝে মাঝে করি।
হ্যাঁ হ্যাঁ, মেন শোরুমে আমরা কিন্তু মাঝে মাঝে ভিডিও করি।
তারপরে অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে
হ্যাঁ, যে মেইন শোরুমের সাথে কেন চেহারা সুরতে মিলতেছে না।
মিলতেছে না, অনেকে প্রশ্ন করে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে, সরি, আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, ইমন ভাইয়ের কাছ থেকে কেউ যদি এসকেবি তারপরে হচ্ছে গিয়ে অ্যালুসেফ, নিয়ামা, তারপরে হচ্ছে গিয়ে চাইনিজ কিছু প্রোডাক্ট আছে।
অ্যালুসেফ, এখন আজকে আজকে আরেকটার সাথে সম্পৃক্ত হইলাম, সেটা সেটা ওয়েলবার।
চুক্তিবদ্ধ কি বলেন, আমরা নামটা জানাই দিই, ওয়েলবার। আচ্ছা, সো সেটার প্রোডাক্ট নিয়েও আমরা কথা বলবো।
জি, খুব দ্রুত ইনশাল্লাহ।
তো এই সমস্ত আমরা সেটা আপডেট দিয়ে দিব। দেখা হবে ইনশাল্লাহ Emon এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আর যেটা বলতে চেয়েছিলাম, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে চাইলেও ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন ইমন ভাইয়ের সাথে। সো নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।